ডাকসু নির্বাচনে অনেকগুলি পদের মধ্যে ৭ জন নারীও জয়ী হয়েছেন। গত ২ দিন ধরেই এই ৭ জনকে নিয়ে অনেক বেশি লেখালেখি হচ্ছে, বিশেষ করে উম্মে উসওয়াতুন রাফিয়াকে। অনেকেই শিবিরের এই সুন্দরী নেত্রীর প্রতি ক্রাশ খাচ্ছেন। অবশ্যই রাশিয়া একা নন, নির্বাচিত বাকি ৬ জনও কম যান না। আমাদের এই ভিডিওতে আলোচনা করব ডাকসুতে নির্বাচিত ৭ জন নারী নেত্রীকে নিয়ে। কে কোন দল থেকে জয়ী হলেন, কি তাদের পরিচয়, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। নাম্বার ১, ফাতেমা তাসনিম জুমা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে নবনির্বাচিত মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন সুন্দরী কন্যা ফাতেমা তাসনিম জুমা। ফাতেমা তাসনিম জুমা এই পদে ১০,৬৩১ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের হয়ে লড়াই করেছেন এবং নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে প্রায় দ্বিগুণ ভোটে জয়লাভ করেন। ইনকিলাব মঞ্চের সাহসী নেত্রী ফাতেমা তাসনিম জুমা সবসময় সামনে থেকে জুলাই স্পিরিটের আগুন জ্বালিয়ে রেখেছেন। অন্যায়ের বিরুদ্ধে তার অটল অবস্থান, মুক্তিযুদ্ধের আদর্শ ও গণতন্ত্রের স্বপ্নকে প্রজন্মের হৃদয়ে গভীরভাবে গ্রথিত করতে তিনি ছিলেন নিরলস সংগ্রামী। নাম্বার ২, উম্মে উসওয়াতুন রাফিয়া। ডাকসু নির্বাচনে সম্ভবত নিজের চেহারার কারণেই বেশি আলোচনায় ছিলেন উম্মে উসওয়াতুন রাফিয়া, যিনি রাফিয়া খন্দকার নামে বেশি পরিচিত। পাকিস্তানি নায়িকাদের মতো বডি ফিগারের অধিকারী হিজাবি কন্যা রাফিয়া ক্যাম্পাসে সাদিকের ডানহাত হিসেবে পরিচিত। ময়মনসিংহের তরুণী রাফিয়া খন্দকার স্বতন্ত্র প্রার্থী হিসাবে সদস্য পদে নির্বাচিত হয়েছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে অধ্যয়ন করছেন। তার লেখালেখি ও প্রতিবাদী মনোভাবের কারণে তিনি সবার কাছে পরিচিত। জুলাই মাসের আন্দোলনে তিনি ঢাকা ও ময়মনসিংহের রাজপথে সাহসী ভূমিকা রেখেছিলেন। নির্বাচিত হয়ে রাফিয়া লিখেছেন, আমি ৪,২০৯টি ভোট নিয়ে ডাকসুর সদস্য হয়েছি। আমি বিশ্বাস করি এই জয় স্রেফ আপনাদের দোয়ার ফল। অনেকে আফসোস করে লিখেছিলেন, অনেকে আফসোস করেছিলেন যে ঢাবির না হয় আমায় ভোট দিতে পারেননি, কিন্তু দোয়ায় নাম করেছেন। আপনাদের প্রতি কৃতজ্ঞতায় আমার অন্তর পরিপূর্ণ। আপনাদের দোয়ার কারণেই আমি নির্বাচিত হয়েছি, শুধু এই একটি কারণেই। নাম্বার ৩, তন্নির মায়াবী চেহারা নিয়ে আলাদা করে বলার কিছুই নেই। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনে গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে স্বতন্ত্র প্রার্থী হিসাবে জয়ী হয়েছেন তিনি। গত বছর ১৫ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিজ ক্যাম্পাসে ছাত্রলীগের হামলার শিকার হন ক্লিনিক্যাল সাইকোলজি বিভাগের ২০১৯-২০ সেশনের শিক্ষার্থী সানজিদা আহমেদ তন্নি। স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণায় তার সম্মানে ওই পদে কোনো প্রার্থী দেয়নি ছাত্রদল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে গড়ে ওঠা গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ ৬টি প্যানেল। সানজিদা আহমেদ তন্নির বাড়ি মাদারীপুরের কালকিনি উপজেলায়। তার বাবার নাম মেজবাউদ্দিন আহমেদ, মায়ের নাম শাহানারা বেগম। স্থানীয় এক বিদ্যালয় থেকে এসএসসি শেষে তিনি মাদারীপুর সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। পরে ২০১৯-২০ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগে ভর্তি হন। তিনি কোনো রাজনৈতিক সংগঠনের সঙ্গে জড়িত নন। নাম্বার 4, হেমা চাকমা। তিনি চাকমা গোত্রের হলেও চেহারায় আলাদা একটা মায়া আছে। হেমা চাকমাকে নিয়ে অনেক বিতর্ক ছিল। অভিযোগ ছিল তিনি নিষিদ্ধ ছাত্রলীগের রাজনীতি করতেন। যদিও সব বিতর্ক ছাপিয়ে জয় পেয়েছেন এই নারী। খাগড়াছড়ি জেলার পানছড়ি উপজেলার মেয়ে হেমা চাকমা বামপন্থী সংগঠনের প্যানেল প্রতিরোধ পর্ষদ থেকে প্রতিদ্বন্দ্বিতা করে সদস্য পদ লাভ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউটের চতুর্থ বর্ষের শিক্ষার্থী। তার বিরুদ্ধে নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগে জড়িত থাকার অভিযোগ উঠেছিল, যা তিনি একটি বিবৃতি দিয়ে অস্বীকার করেন এবং প্রমাণে চ্যালেঞ্জ জানান। তিনি বলেন যে তিনি রাজনৈতিকভাবে অপরিণত থাকায় সিনিয়রদের প্রভাবে কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছিলেন, কিন্তু কখনোই কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলেন না। হেমা চাকমা খাগড়াছড়ি জেলার পানছড়ি উপজেলার ২ নং চেঙ্গি ইউপির সাবেক চেয়ারম্যান অনিলচন্দ্র চাকমা ও মিনতি চাকমার মেয়ে। অনিলচন্দ্র চাকমা ও মিনতি চাকমা দম্পতির এক ছেলে ও এক মেয়ে। হেমার বড় ভাই অমরপ্রিয় চাকমা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স শেষ করেছেন এবং হেমা চাকমা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউটের চতুর্থ বর্ষের শিক্ষার্থী। পাহাড়ি নারী হিসাবে বর্তমানে পার্বত্য চট্টগ্রাম থেকে এই প্রথম কেউ DUCSU সদস্য নির্বাচিত হয়েছেন। তার দাপটে জয়ে খুশি খাগড়াছড়ির মানুষ। নাম্বার 5, উম্মে সালমা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে একই সঙ্গে জয় পেয়েছেন শিবির সমর্থিত প্যানেলের এক দম্পতি। ডাকসুর ইতিহাসে স্বামী স্ত্রীর প্রার্থী হওয়ার নজির নেই। সেই জায়গায় তাদের বিজয়ী হওয়ার ঘটনা নতুন হিসেবে দেখছেন অনেকেই। বিজয়ী দম্পতির নাম রায়হান উদ্দিন ও উম্মে সালমা। এর মধ্যে রায়হান উদ্দিন কার্যকরী সদস্য ও Umme Salma common room, reading room ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করে বিজয়ী হয়েছেন। উম্মে সালমা ৯,৯২০ ভোট পেয়ে কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক হিসেবে নির্বাচিত হন। তিনি এবং তার স্বামী দুজনেই ইংরেজি বিভাগের শিক্ষার্থী এবং তাদের পৈতৃক নিবাস চট্টগ্রামের সাতকানিয়ায়। জয়ের পরে এই দম্পতি বলেন, আমরা আল্লাহর কাছে শুকরিয়া জানাতে চাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের কাজ করার সুযোগ দিয়েছেন, তৌফিক দিয়েছেন। আমরা আমাদের নিজ নিজ জায়গা থেকে কঠোর পরিশ্রম করেছি। শিক্ষার্থীরা আমাদের ওপর আস্থা রেখেছেন। এটা একদিকে যেমন আনন্দের, তেমনি দায়বদ্ধতারও। তারা আরও বলেন, আমরা উদযাপন করতে চাই না, আমাদের কার্যক্রমই হবে উদযাপন। এটিকে আমরা কোনো অর্জন মনে করি না। এটি অর্জন হবে সেদিনই যেদিন আমরা দায়িত্ব শেষ করব। সেদিন শিক্ষার্থীরা যদি বলে তোমরা ভালো কাজ করেছ, সেদিনই হবে আমাদের উদযাপনের সময়। নাম্বার 6, সাবিকুন নাহার তামান্না। তামান্নার চেহারার বর্ণনা করা সম্ভব নয়, কারণ এখন পর্যন্ত কেউ তার চেহারা দেখতে পারেনি। ডাকসু নির্বাচনে বিপুল ভোটে বিজয়ী হয়েছেন সাবিকুন নাহার তামান্না। তিনি ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল থেকে সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করেন। ডাকসু নির্বাচনে তিনি সদস্য পদে সর্বোচ্চ ভোট পেয়েছেন। তার প্রাপ্ত ভোটের সংখ্যা 10,084টি। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রী সংস্থার সভানেত্রীর দায়িত্ব পালন করেছেন। এর আগে গতকাল সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত অনুষ্ঠিত ভোটে দিনভর ছিল শিক্ষার্থীদের অংশগ্রহণ, উচ্ছ্বাস ও উত্তেজনা। জানা যায়, DUCSU ও হল সংসদ নির্বাচনের প্রচারণায় প্রথম দিনেই ঘটে বিতর্কিত ঘটনা। ভাঙচুর করা হয় ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রচারণা বোর্ড, বিকৃত করা হয় প্যানেলের কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য পদপ্রার্থী সাবিকুন্নাহার তামান্নার ছবি। তবে সেই ছবিকে নিজের প্রচারণার হাতিয়ার বানান তামান্না। গত ২৬ আগস্ট নিজের ফেসবুক আইডিতে ছবিটি শেয়ার করে লিখেন, স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী, আমরা থামব না। সে সময় তামান্নার ছবি এমনভাবে বিকৃত করাকে নারীর পোশাক স্বাধীনতা ও নারীর প্রতি বিদ্বেষী মনোভাবের প্রকাশ উল্লেখ করে প্রতিবাদ জানায় ঢাবি শিক্ষার্থীরা। নাম্বার 7, আফসানা আক্তার। ময়মনসিংহের নান্দাইলের মেয়ে আফসানা আক্তার ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ সদস্য পদে নির্বাচিত হয়েছেন। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের ২০১৯-২০ সেশনের শিক্ষার্থী আফসানা আক্তার ইসলামী ছাত্রী সংস্থার ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক। গত ৯ সেপ্টেম্বর অনুষ্ঠিত DUCSU নির্বাচনে ৫,৭৪৭ ভোট পেয়ে কার্যনির্বাহী সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন। আফসানা আক্তার উপজেলার ৮ নম্বর সিংরইল ইউনিয়নের কচুরি গ্রামের আবুল মনসুর ভুইয়া ওরফে হেলাল ভুইয়ার মেয়ে। নান্দাইল উপজেলার বাগচান্দা আব্দুস সামাদ একাডেমি থেকে ২০১৭ সালে এসএসসি, কিশোরগঞ্জ সরকারি মহিলা কলেজ থেকে ২০১৯ সালে এইচএসসি ও পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ২০১৯-২০ সেশনে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে ভর্তি হন। বর্তমানে তিনি মাস্টার্স করছেন। তারা ৫ বোন ৩ ভাই। তার বাবা অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। আফসানা বলেন, আমি নান্দাইলকে সারা দেশের ব্যাপকভাবে পরিচিত করতে চাই, কাজ করতে চাই নারী শিক্ষার্থীদের নিয়ে, ইসলামে নারী অধিকার নিয়ে সচেতনতা তৈরির লক্ষ্যে কাজ করব। আপাতত জাতীয় রাজনীতিতে যাওয়ার ইচ্ছে নেই। সুপ্রিয় দর্শক, সব মিলে এসব নারীদের বেশিরভাগই হিজাবি এবং নম্রভদ্র। আপনার কি মনে হয়, এসব নারীদের হাত ধরে দেশের সবচেয়ে বড় বিদ্যাপীঠ ডাকসুতে কি অশ্লীলতা ঢলাঢলি বন্ধ হবে? কমেন্ট বক্সে ইয়েস বা নো লিখে জানিয়ে দিন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।